মারহাবান বিকুম আইয়ুহাল মুশাহিদুনা ওয়াল মুশাহিদাত। আমরা চমৎকার একটি গল্প পড়ছিলাম যেটার নাম হচ্ছে যাকাউল খাদিম। তো এই গল্পের প্রথম পর্বটা আমরা ইতিমধ্যে শেষ করে দিয়েছি, আজকের দ্বিতীয় পর্বটা আমরা শুরু করবো ইনশাআল্লাহ। তো দ্বিতীয় পর্বটা আমরা এখান থেকে পড়বো। ফাকাল লাহুল খাদিম, অর্থাৎ খাদেমের ব্যাপারে যখন বাদশাহ ফাঁসির রায় দিয়েছে, তো রায় দেওয়ার পর খাদেমের প্রতিক্রিয়া কি হয়, খাদেম কি করে সেটা আমরা জানতে পারবো এখানে। ফাকাল লাহুল খাদিম, খাদিম হচ্ছে ক্বালার ফাইল, আল কওলু মাসদার, ক্বালা ইয়াকুলু বাবে নাসর, আর লাহু এর হার মার্জি ফিরেছে কার দিকে? বাদশার দিকে, মালিক বাদশার দিকে। তাহলে খাদেম বাদশাকে বলল, ইয়া সাইয়্যিদি আতাহকুমু আলা আওলাদি বিল ইয়াতমি ওয়া তাকতুলু আবা আবাহুম মিন আজলি তাবাকিন। ইয়া সাইয়্যিদি, হে আমার নেতা, আতাহকুমু আপনি কি হুকুম দিচ্ছেন? হাকামা ইয়াহকুমু, আল হুকমু মাসদার, যার অর্থ হুকুম দেওয়া, রায় দেওয়া। আতাহকুমু আপনি কি হুকুম দিচ্ছেন, আলা আওলাদি আমার সন্তানদের ব্যাপারে, বিল ইয়াতমি এতিম, এতিম হওয়ার, অর্থাৎ আপনি কি আমাদের আমার সন্তানদেরকে এতিম বানিয়ে ফেলবেন, বাব অর্থ এটা আর কি, এতিম বানানোর হুকুম দিয়েছেন, আপনি কি আমার সন্তানদেরকে এতিম বানানোর হুকুম দিচ্ছেন? ওয়াতাকতুলু এবং কতল করছেন, আবা আবাহুম তাদের বাবাকে, মিন আজলি তবাকিন একটা ট্রে, একটা ট্রের কারণে। তাহলে আপনি কি আমার সন্তানদের ব্যাপারে এই এতিম হওয়ার, এতিম হওয়ার হুকুম দিচ্ছেন এবং তাদের বাবাকে একটা ট্রের কারণে হত্যা করছেন? আল মালিক বাদশা বলতেছে, নাম লাকাদ আসদারতুল আমরা বিইদামিকা ওয়ালা বুদ্দা মিন তানফিযি আওয়ামিরি ফিত তাওয়ি ওয়াল লাহযা। নাম, হ্যাঁ, লাকাদ আসদারতু আসদারতুল আমরা, আমি সিদ্ধান্ত নিয়েছি, বিইদামিকা তোমাকে ফাঁসি দেওয়ার, অর্থাৎ আমি তোমাকে ফাঁসি দেওয়ার রায় দিয়েছি, ভাবার্থ এটা হবে। ওয়ালা বুদ্দা আর জরুরি, মিন তানফিযি বাস্তবায়ন করা, আওয়ামিরি আমার নির্দেশ, অর্থাৎ আমার নির্দেশ বাস্তবায়ন করা জরুরি। লা বুদ্দা মিন তানফিযি আওয়ামিরি আমার নির্দেশ বাস্তবায়ন করা জরুরি, ফিত্তাউই ওয়াল লাহযা তাৎক্ষণিক, এটা হচ্ছে একটা তাবির যার অর্থ মানে ফাওরান, একদম তাৎক্ষণিক বোঝানো হয়, এখনই, অর্থাৎ আমার নির্দেশ এখনই বাস্তবায়ন করা জরুরি। আচ্ছা, ফামা কানা মিনাল খাদিমি ইল্লা আন যাহাবা ইলাল মাতবাখিল কাবীর ওয়া আহদারা বাকিয়াল আতবাকি ওয়া কাসসারাহা কুল্লাহা আমামাল মালিক। চমৎকার কাজ করছে। ফামা কানা অতঃপর ছিল না, মিনাল খাদিমি খাদেমের থেকে বা খাদেমের পক্ষে উপায় ছিল না, বাবর্থ এটা হবে আর কি, খাদেমের থেকে উপায় ছিল না, খাদেমের উপায় ছিল না, ইল্লা আন যাহাবা কিন্তু সে গিয়েছে, ইলাল মাতবাখিল কাবীরি বড় পাকের ঘরে, বড় যে পাকের ঘর, এই পাকের ঘরে সে গিয়েছে। ওয়া আহদর এবং উপস্থিত করলো, বাকিয়াল আতবাকি অন্যান্য বাকি ট্রেগুলো, তাহলে অতঃপর খাদেম উপায়ন্তরহীন, বাবর্থ এটা হবে কি, খাদেম উপায়ন্তরহীন বড় পাকের ঘরে গিয়ে অন্যান্য ট্রে গুলো উপস্থিত করলো। ওয়াকাসসারহা, হার মার্জে ফিরেছে আতবাক, কাসারা ইউকাসসির যার অর্থ ভেঙে ফেলা, ওয়াকাসসারহা এবং সে ভেঙে ফেললো, সেগুলোকে ভেঙে ফেললো, কুল্লাহা সবগুলোকে, এবং সে এগুলো সবগুলোকেই ভেঙে ফেললো আমাম আল মালিকি বাদশার সামনে। বাদশার সামনে সে আরো ট্রে এনে সবগুলো ভেঙে ফেলেছে। ফাতাআজ্জাবাল মালিক ওয়া ক্বালা লাহু আমাজনুনুন আনতা। ফাতাআজ্জাবা অতঃপর বাবে তাফাউল থেকে, যার অর্থ কি বিস্মিত হওয়া, অতঃপর বিস্মিত হল আল মালিক বাদশাহ, ওয়া ক্বালা লাহু এবং সে তাকে বলল, আমাজনুনুন আনতা, তুমি কি পাগল? মাজনুন শব্দের অর্থ কি? পাগল। আমাজনুনুন আনতা, তুমি কি পাগল হয়েছো? লাকাদ হাকামতু আলাইকা বিল ই'দামি মিন আজলি কাসরি তাবাকিন ওয়াহিদিন ফাকাইফা তাজাররাতা ওয়া কাসসারতা বাকিয়াল আতবাকি। লাকাদ হাকামতু, আমি তো হুকুম দিয়েছি, রায় দিয়েছি, আলাইকা তোমার ব্যাপারে, বিল ই'দাম ফাঁসির, মিন আজলি কাসরি তাবাকিন ওয়াহিদিন, মিন আজলি কারণে, কাসরি ভাঙ্গা, তাবাকিন ওয়াহিদিন একটা ট্রে, অর্থাৎ একটা ট্রে ভাঙ্গার কারণে তোমার ফাঁসির হুকুম দিয়েছি। সুতরাং ফাকাইফা, সুতরাং কিভাবে, তাজাররাতা, আর তাজাররুক মাসদার যার অর্থ কি সাহস দেখানো, ফাকাইফা তাজাররাতা তুমি কিভাবে সাহস দেখিয়েছো, ওয়াকাসসারতা এবং ভেঙে ফেলেছো, বাকিয়াল আতবাকি অন্যান্য ট্রেগুলো, অর্থাৎ কিভাবে তুমি অন্যান্য ট্রেগুলো ভাঙার সাহস দেখিয়েছো? একটা ভাঙ্গাতেই যেখানে তোমার ফাঁসির রায় দিয়েছি, অন্যান্য ট্রেগুলো ভাঙ্গার সাহস কোথায় পেয়েছো? ফাকাল লাহুল খাদিমু, লাহু হার মারছে কে? মালিক। খাদেম তাকে বলল, ইয়া সাইয়্যিদি খাশিতু আন ইয়াতাহাদ্দাসা আন-নাসু আন্নাল মালিকা কাতালা খাদিমাহুল ওয়াফিয়্যা মিন আজলি তাবাকিন। ইয়া সাইয়্যিদি, জনাব বা হে আমার মনিব, খশিতু আমি আশঙ্কা করেছি, আন ইয়াতাহাদ্দাসা আন-নাসু যে মানুষ বলবে, আর তাহাদ্দুস বাবে তাফাউল থেকে যার অর্থ কি বলা, যে মানুষ বলবে আন্নাল মালিকা বাদশাহ কাতালা খাদিমাহু তার খাদিমকে হত্যা করেছে। আল কতলু মাসদার, কাতালা ইয়াকতুলু বাবে নাসর, যে বাদশাহ তার খাদিমকে হত্যা করেছে। আল ওয়াফিয়া এটা হচ্ছে খাদেমের সিফাত, খাদেম মুজাফ হা মুজাফ ইলাইহি, মুজাফ মুজাফ ইলাইহি মিলে হবে মাউসুফ, আল ওয়াফিয়া কি হবে? সিফাত হবে। তাহলে কাতালা খাদিমাহুল ওয়াফিয়া দোনোটাতে মানসুব হবে, কারণ মৌসুফ সিফাত দোনোটা কি হয়? একই আরব হয়। এজন্য অর্থ এভাবে তুলতে হবে যে অত এই খশিতু আন ইয়াতাহাদ্দাসান নাসু, আমি আশঙ্কা করছি যে মানুষ বলাবলি করবে, আন্নাল মালিকা কাতালা খাদিমাহুল ওয়াফিয়া, যে বাদশাহ তার একনিষ্ঠ খাদেমকে হত্যা করেছে। কেন? মিন আজলি তাবাকিন, একটা মাত্র একটা মাত্র ট্রের কারণে, অর্থাৎ একটা মাত্র ট্রের কারণে সে তার একনিষ্ঠ তার ওয়াফাদার খাদেমকে কি করেছে? হত্যা করেছে। ফায়াকরাহু কান্নাসু, কারিহা ইয়াকরাহু, আল কারাহাতু মাসদার বা আল কারহু, আল কুরহু। কোরআন মাজিদ আছে কুতিবা আলাইকুমুল কিতাল ওয়া হুয়া কুরহুল লাকুম, এই যে কুরহুন, এই কুরহুনটা হচ্ছে মাসদার। ফায়াকরাহু যার অর্থ কি করা? অপছন্দ করা, ঘৃণা করা। ফায়াকরাহু অতঃপর ঘৃণা করবে কা আপনাকে, আন্নাসু মানুষ, ফায়াকরাহু কান্নাসু অতঃপর মানুষ আপনাকে ঘৃণা করতে থাকবে, কারণ আপনি একটা ট্রের কারণে একটা একজন খাদেমকে, তাও আপনার কি একনিষ্ঠ খাদেম, তাকে আপনি হত্যা করে ফেলেছেন, এই জন্য মানুষ আপনাকে ঘৃণা করবে। আহবাবতু ফা অতঃপর আহবাবতু আমি অপছন্দ করেছি বা আমি পছন্দ করেছি, আন উকাসসির ভাঙতে, কুল্লাল আতবাকি সকল ট্রে, অর্থাৎ আরো যত ট্রে আছে সবগুলো ভেঙে ফেলার আমি কি করেছি, ভেঙে ফেলতে পছন্দ করেছি বা ইচ্ছা করেছি। হাত্তা ইয়াকুন লাকা উযরুন, হাত্তা যাতে ইয়াকুন লাকা আপনার জন্য হয় উযরুন কোন একটা উযর, ফি কতলি আমাকে হত্যা করার ব্যাপারে, অর্থাৎ যাতে আমাকে হত্যা করার ব্যাপারে আপনার কোনো উযর থাকে। ওয়ালা ইয়ানালু আহাদুন মিন মাকামিকা আল কাবীরি, মাকামি মাকাম মুজাফ কা মুজাফ ইলাই, মুজাফ মুজাফ ইলাই মিলে কিন্তু মাউসুফ, আল কাবীর সিফাত, মৌসুফ সিফাত মিলে হবে মিনের মাজরুর, ঠিক আছে। তাহলে ওয়ালা ইয়ানালু আহাদুন মিন মাকামিকা কাবীর, মাকামিকাল কাবীরি, যে লা ইয়ানালু আন আন-নাউলু মাসদার, নালা ইয়ানালু যার অর্থ কি পাওয়া, তাহলে ওয়ালা ইয়ানালু অর্থ কি আর পাবে না, নালা ইয়ানালু এটা কিন্তু বাবে সামিয়া আর নাইলু মাসদার, ঠিক আছে। নালা ইয়ানালু দেখতে যদিও মনে হয় যে বাবে ফাতাহা এরকম কিছু লাগতেছে, আসলে এটা বাবে সামিয়া আর নালাতু মাসদার যার অর্থ পাওয়া অর্জন করা। তাহলে ওয়ালা ইয়ানালু আর পাবে না আহাদুন কেউ, মিন মাকামিকাল কাবীর আপনার এত বড় কি মাকাম, অর্থাৎ আপনার এত বড় মাকাম আর কেউ কি করবে না, কেউ পাবে না, কেউ অর্জন করবে না। অর্থাৎ আপনি এখন যে মাকামে আছেন এই মাকাম তো কেউ অর্জন করবে না, সুতরাং আপনার এই মাকামকে আপনি নিচে নামাবেন না। ফাবতাসামাল মালিকু ওয়া ক্বালা লাহু আইয়ুহাল খাদিমুল ওয়াফিয়্যু ইরজি' ইলা আমালিক আমিনান মুতমাইন্নান। ফাবতাসামাল ইবতিসাম বাবে ইফতিআল থেকে ইবতাসামা ইয়াবতাসিমু যার অর্থ কি করা, হাস, মুচকি হাসা। ফা অতঃপর ইবতাসামা মুচকি হাসলেন, আল মালিকু বাদশা, অতঃপর বাদশা মুচকি হাসলেন। ওয়াকালা লাহু এবং তাকে বললেন, তাকে মানে কি খাদেমকে, হারমারজা খাদেমের দিকে, এবং খাদেমকে বললেন আইয়ুহাল খাদিমুল ওয়াফিয়্যু, আইয়ুহা হে, আল খাদিমুল ওয়াফিয়্যু আবার মাউসুফ সিফাত মানে হে একনিষ্ঠ খাদেম, ইরজি' রাজা ইয়ারজিউ বাবে দরবা, ইরজি' মানে তুমি ফিরে যাও, ইলা আমালিকা তোমার কাজে, তুমি তোমার কাজে ফিরে যাও, আমিনান নিরাপদে, আমিনান মুতমাইন্নান এগুলা হাল হয়েছে। আল আমনু মাসদার, আমি আমিনা ইয়ামানু বাবে সামিআ, তাহলে আমিনান মানে নিরাপদে, মুতমাইন্নান প্রশান্ত মনে, আল ইতমিনানু বাবে ইস্তিফআল, যার অর্থ কি করা, প্রশান্ত হওয়া। তাহলে ইরজিআ ইলা আমালিকা, তুমি তোমার কাজে ফিরে যাও, আমিনান মুতমাইন্নান প্রশান্ত মনে নিরাপদে। ফাকাদ আফাউতু আনকা, ফা অতফরা, আফাউতু আমি ক্ষমা করেছি, আনকা তোমাকে। তাহলে আফা ইয়াফু এটাও বাবে নাসারা, যা এটার সাথে আন ছাড়া ব্যবহৃত হয়, অর্থাৎ যাকে আপনি ক্ষমা করবেন তার উপর আন আসবে। যেমন আমি মাহমুদকে ক্ষমা করলাম, তাহলে আফাউতু আন মাহমুদিন, আমি খালেদকে ক্ষমা করব, আফু আন খালিদিন। তাহলে এভাবে আন ছাড়া ব্যবহার করতে হবে, যাকে আপনি মাফ করবেন তার সাথে আন আনতে হবে। ফাকাদ আফাউতু আনকা, আমি তোমাকে ক্ষমা করে দিলাম। ওয়া তালাক্কানতু দারসা জাইয়িদান, ওয়া তালাক্কানতু এবং আমি কি করেছি, তালাক্কানতু মানে শিক্ষা পেয়েছি, দারসা মানে কি শিক্ষা, তালাক্কানতু মানে লাভ করেছি, জাইয়িদান ভালোভাবে, অর্থাৎ ভালোভাবে আমি শিক্ষা লাভ করেছি, বা অর্থ হচ্ছে আমার ভালোভাবে উচিত শিক্ষা হয়েছে। অর্থাৎ এই যে খাদেমের যে কাজটা করছে, এই কাজটার কারণে যে কথাগুলো বলছে, এর কারণে আমার একটা উচিত শিক্ষা হয়েছে। তাহলে তালাক্কানতু দারসা, আমি একটা শিক্ষা লাভ করেছি ভালোভাবে, জাইয়িদান আমি ভালোভাবে একটা শিক্ষা লাভ করেছি, অর্থাৎ আমার ভালোই শিক্ষা হয়েছে আজকে। ফাহায়াতুল ইনসানি আগলা ইনদি মিন কুনুজিদ দুনিয়া বিমা ফিহা। তাহলে ফা অতঃপর হায়াতুদ দুনিয়া, এটা ইদাফত হয়েছে দুনিয়ার জীবন, আগলা অধিক দামি, ঠিক আছে, দুনিয়ার জীবন অধিক দামি। আল গলু মাসদার গলা ইয়াগলি, তাহলে আল গলুর মাদ্দা আগলা মানে অধিক দামি, এটা কি ইসম তাফদিল ধরতে পারি আমরা, আগলা অধিক দামি, ইনদি আমার কাছে, মিন থেকে, কুনুজিদ দুনিয়া দুনিয়া ধনভাণ্ডার, বিমা ফিহা দুনিয়ার মধ্যে যা আছে সবকিছু নিয়ে। তাহলে দুনিয়ার ধনভাণ্ডার তার সবকিছুর সামনে, সবকিছু থেকে আমার কাছে অধিক দামি কি, অধিক দামি হচ্ছে মানুষের জীবন। অর্থাৎ এখন সে বুঝতে পেরেছে যে দুনিয়ার সবকিছুর চেয়ে মানুষের জীবনটা যে অনেক দামি, এটা সে কি বুঝতে পেরেছে। আচ্ছা, ومنذ تلك اللحظة أصبح هذا الملك عادلا لا يظلم أحدا. منذ تلك اللحظة ওই সময় থেকে, আসবাহা সে হয়ে গিয়েছে, কি আসবাহার ফাইল কে হাযাল মালিক, ওই সময় এই বাদশাহ হয়ে গিয়েছে আদিলান ইনসাফগার, একটা ইনসাফগার বাদশাহ সে হয়ে গিয়েছে, যে কারো উপর কি করবে না, কোনো জুলুম করবে না।
এরকম একটা বাদশা হয়ে গেছে। আদিলান, এটা বাবে দরবা থেকে কিন্তু, আদালা ইয়াদিলু, আল আদলু মাসদার, আদলে ইনসাফ বলি না আমরা, তাহলে এটার অর্থ হচ্ছে ন্যায্য হওয়া, ন্যায় বিচার করা, ইনসাফ করা। তাহলে অতঃপর ইয়া ওই সময় থেকে এই বাদশা ন্যায় বিচার হয়ে গিয়েছে। লা ইয়াজলিমু আহাদান, লা ইয়াজলিমু আজ-জুলমু থেকে জলামা ইয়াজলিমু, লা ইয়াজলিমু সে জুলুম করে না, আহাদান কারো প্রতি, সে কারো উপর জুলুম করে না। ওয়ালা ইয়াকতুলু, আল কতলু থেকে কতালা ইয়াকতুলু, ওয়ালা ইয়াকতুলু এবং সে হত্যা করে না, আহাদান কাউকে, সে কাউকে হত্যা করে না। বাল ইয়াদিলু, বাল ইয়াদিলু বরং সে কি করে, ইয়াদিলু কোন বাব থেকে বললাম? বাবে দরবা থেকে। বরং ইয়াদিলু সে ইনসাফ করে বাইনান নাস মানুষদের মাঝে, এবং সে মানুষদের মাঝে কি করে? ইনসাফ করে। আচ্ছা, এরপর দেখেন ওয়ায়াগদাকু আলাইহিম মিন সুনুফিল খায়রি ওয়া ইয়াহরুসু আলা হায়াতিহিম গায়াতাল হিরসি। তাহলে কি বলছে এখানে? ওয়ায়াগদিকু, এটা বাবে সামিয়া থেকে আল গদাকু মাসদার, মাসদার কি? আল গদাকু, গদিক ইয়াগদাকু বাবে সামিয়া, যার অর্থ কি হওয়া? পর্যাপ্ত হওয়া, অনেক হওয়া, এরকম বেশি হওয়া। ওয়ায়াগদাকু আলাইহিম, এবং সে তাদের ব্যাপারে বা তাদের উপর কি প্রচুর হচ্ছে, মিন সুনুফিল খায়রি কল্যাণের দিকগুলো। অর্থাৎ এখানে বোঝানো হয়েছে যে, বা এখানে আমরা ইউগদিকু বলতে পারি, ইউগদিকু আকদাকা ইউগদিকু, ওয়ায়ুগদিকু আলাইহিম মিন সুনুফিল খায়রি, এবং সে তাদের মাঝে কল্যাণের জিনিসগুলো কি, কল্যাণের জিনিসগুলো বেশি করে নিয়ে আসছে। ওয়ায়াহরুসু আলা হায়াতিহিম, এবং তাদের জীবনের প্রতি আগ্রহী, গায়াতাল হিরস অধিক, এবং সে তাদের জীবনের প্রতি অনেক অনেক আগ্রহী। তাহলে এভাবে একজন কি বেইনসাফি বাদশা, সে কি ইনসাফের কাতারে চলে আসে, সে ভালো হয়ে যায়। তাহলে ওয়ায়ুগদিকু আলাইহিম মিন সুনুফিল খায়র, এবং সে তাদের মাঝে সকল কল্যাণ জমা করে। ওয়ায়াহরুসু আলাইহিম, আল হিরসু থেকে হারাসা ইয়াহরুসু, ওয়ায়াহরি ওয়ায়াহরুসু আলা হায়াতিহিম গায়াতাল হিরসি, এবং সে তাদের জীবনের ব্যাপারে কি করে? বড় আগ্রহ আগ্রহ রাখে। সে তাদের জীবনের ব্যাপারে কি রাখে? বড় আগ্রহ রাখে। আচ্ছা, আজকে দরসটা এই পর্যন্ত থাকবে ইনশাল্লাহ। আমরা পরবর্তীতে পড়বো আরো চমৎকার এবং বাস্তবেই মজাদার আরেকটি গল্প, লা লিল মুজাহি সাকিল, লা লিল মুজাহি সাকিল।
তো এটার ভাবার্থ আমরা ধরতে পারি এত এত রসিকতা ভালো নয়, এত রসিকতা ভালো নয়, এটা একটা ভাবার্থ আর কি। ঠিক আছে, মূল অর্থ হচ্ছে ভারী রসিকতার জন্য নয়, এটা মূল অর্থ আর কি। বা অস্বস্তিকর, সাকিল মানে অস্বস্তিকর ধরতে পারি, অস্বস্তিকর রসিকতার জন্য নয়। ভাবার্থ হচ্ছে কি, অতি রসিকতা ভালো নয়। এই গল্পটা ইনশাল্লাহ আমরা নেক্সট ক্লাসে, পরবর্তী আমাদের ভিডিওতে আমরা এটা আনবো। সকলেই ভালোভাবে ধরার চেষ্টা করবেন, বোঝার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আজকের গল্পতে কোনো কিছু বোঝার থাকলে কমেন্টে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।